দীর্ঘ বছর অসুস্থ স্ত্রীর সেবা যত্ন করলেও স্ত্রী কথা না শোনায় ক্ষুব্ধ হয়ে জীবিত অবস্থায় স্ত্রীকে কবর দেওয়ার চেষ্টা করেন বলে অভিযোগ উঠেছে স্বামী খলিলুর রহমানের বিরুদ্ধে। এই ঘটনাটি ঘটেছে শেরপুরের শ্রীবরদী উপজেলার খুশালপুর মধ্যপাড়া গ্রামে।
চোদ্দ পনেরো বছর ধরে অসুখ, এক সময় না হাগে একবারে বিছনে চারবার আমি ধুয়ে নাইছি, নাইছি আবার বিছনে মধ্যে হাঁকছে। আমার আর জানে গুলে না বাবা, এখন আল্লাহ আমার মৌত করলে আরো বেশি ভালো হলো।
সকালে জিজ্ঞাসা করলাম, বলে তুই এই ঘটনা ঘটেছিস কে? বললো এটা খালি চিল্লায় খালি চিল্লায় খালি চিল্লায়। আমরা চিল্লালেই হবো, এটা তো মানুষ তো। তুই যে এই ঘটনা ঘটাইলি, এটা তোর উপরে যদি একটা পেশা দেয় তুই বাঁচবি?
বুড়া বেটা হয়েছে আধা পাগল মানুষ, এটা এনকার সেবা যত্ন করতে করতে জীবনের অদৃষ্ট হয়েছে না, এই কাম করছে না, হঠাৎ ভুল করে এলাইছে, এটা তো শোন না। যাই ভিডিও করে ছাড়ছে ওর দোষ, ওর নাতি ওই এই কাম করছে কেন? ওর নাতি আরো আরো বড় বড় খারাপ কাম করে বেড়ায়। কালকে পুলিশ আইছিল, সেরাক ধরায় দিব, তাও ধরায় দেয় না, এলাকার মানুষও ধরায় দেয় না, নেতারাও ধরায় দেয় না, সব ট্যাগ খায় বেড়া।
স্থানীয় সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরে অসুস্থ ও শয্যাশায়ী ষাট বছর বয়সী স্ত্রী খোরশেদা বেগম। তাদের সংসারে চারটি সন্তান থাকলেও স্ত্রীর সেবা যত্ন করতেন মূলত স্বামী খলিলুর রহমান। খোরশেদা বেগম অসুস্থতার কারণে প্রায়ই বিছানায় মলমূত্র ত্যাগ করতেন। তাই সহজভাবে পরিষ্কার করার জন্য সম্প্রতি একটি কমোড চেয়ার কিনে আনেন স্বামী, কিন্তু অসুস্থ স্ত্রী তা ব্যবহার করতে রাজি হননি। এ নিয়ে ক্ষুব্ধ হয়ে আট আগস্ট সকালে স্বামী খলিলুর রহমান অসুস্থ স্ত্রীকে কবর দিতে যান।
কিনা ও ভয় আছি।
তাহলে কি এটা কি ভুয়া ভুল বৃত্তি?
হ্যাঁ, বড় ভাই দুদিনের মধ্যে।
ও আচ্ছা।
যে লোকটা করছে এটা হেও কিন্তু একটা পাগল টাইপের লোক। এখন এর বউয়ে অনেক দিন ধরে কিন্তু ওই অসুস্থ লোক তো অনেক দিন ধরে ওই ই করতেছে, পাক শাক করে উই খাওয়াইতাছে, আগা মুতা যা করে বিছানা দিয়ে করে, এই সব কিছু কিন্তু হেই করে।
ডেলি হাগে ডেলি মুতে অবসালা লোক তো দেহ না হাইডি বেড়া পায় না। পরে বাস হ খুললে বাস আমি চাবাই ধরলাম যে তুমি এলে করলে এটা কানে পারে এটা বদনাম করলে তুমি এটা আঙ্গুর এলাকার। তো ওর নাতি না আর কি হচ্ছে কেন করি মোবাইল এনে ওটা এটা ছাড়ি দিছে। পরে আত্রে কালকে স্টাফ সহ আসিল, দাঁড়া থানা থানা সব আসিল। পরে আর পরে বলে কই বলে বাসা সেরাক বাসা চর্চা দিয়ে বাসায় হয়ে গেছে ওরা।
ঘটনাটির একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তেই শুরু হয় তীব্র সমালোচনার ঝড়। ভিডিও ভাইরাল হলে স্বামী খলিলুর রহমান নিজের ভুল স্বীকার করে স্থানীয়দের কাছে ক্ষমা চান এবং বিষয়টি সেখানেই মীমাংসা হয়ে যায় বলে জানা যায়।
ভিডিও ভাইরাল হয় সংবাদটা আমাদের দেখার পর তখন আমরা তাৎক্ষণিক সেখানে ঘটনাস্থলে পুলিশ প্রেরণ করি। বিষয়টা আমরা পরিষ্কার একটু ধারণা হলে তো এই এই ক্ষেত্রে ভিকটিমের যে পরিবার আছে তাদেরকে বলা হয়েছে, তারা থানায় অভিযোগ দিলে আমরা আইনগত ব্যবস্থা নিব। আমাদের পুলিশ ঘটনাস্থলে যাওয়ার পর এদেরকে আর পায় নাই, পুলিশের ভয়ে তারা পলাতক ছিল। তবে আমরা দেখি যদি অভিযোগ পাই তখন আমরা আসামি, যদি তাদেরকে আসামি করে থানায় মামলা হয় তাহলে আমরা তাদেরকে গ্রেপ্তার করবো।